Hi everyone, welcome back to my channel. আমি শুভ্রা, আমার চ্যানেল the Subhra সিরিজে তোমাদের অনেক স্বাগত। আজকে কিন্তু একটা বিশেষ দিন, আমাদের বান্ধবীর বিয়ে, আমাদের এতজনের মধ্যে ওর প্রথম বিয়ে। এই জন্য মানে আমাদের খুশি তো আর ধরছে না, মানে আমাদের এক সপ্তাহ ধরে আনন্দ শুরু হয়েছে, মানে কি পরবো কি না। আর রাতে দেখো মেহেন্দি করেছে, আমি তো সেইভাবে বড় ব্লগ দিই না, মিনি ব্লগই দিয়ে থাকি। তো আজকে তো বড় ব্লগ হবেই, কারণ বান্ধবীর বিয়ে, বুঝতেই পারছো। এখন ভিডিওটা শুরু করে রাখলাম, একবারে তোমাদের সাথে রেডি হয়ে আমি আসছি। ফাইনালি আমি কিন্তু রেডি, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু আমার মায়ের বিয়ের শাড়ি, এটা পরেছে, আর ব্লাউজটা কিন্তু আমার, ওটা কিনেছি, তোমরা তো দেখেছো হাতিবাগানের মিনি ব্লগটা। তো এখন বেরাবো, বাইরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা এখন উবেরে আছি। আর কে দেরি করেছে বল?
গরমে কে দেরি করেছে?
কে দেরি করেছে?
রিয়াঙ্কা। আমি তোকে বলতে চাই, হ্যাঁ একটু একটু দেরি হয়েছে, সেটা বৃষ্টি করিয়েছে।
কেউ দেরি করেনি, কিন্তু হ্যাঁ একটু একটু দেরি করেছে। সে যাই হোক, এখন আমরা রিম্পার বাড়ি যাচ্ছি, তাই তো?
হ্যাঁ বৃষ্টি, সেটা বৃষ্টি করে। রিম্পার বিয়ে করছিস ভাই?
এই যে আমাদের মেয়ে সামনে বসেছে, আমার মনে কাকুকে সাইডে সরিয়ে ওই চালাবে,
ওই চালাবে।
गजब बेइज्जती है।
তাই না রিয়াঙ্কা দি?
হ্যাঁ
আমাদের অবস্থা পুরো খারাপ, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে।
আমরা ভেন্যুতে পৌঁছে দেখি ব্রাইড কিন্তু তখনও আসেনি, এই জন্য আমরা সবাই গল্প করতে শুরু করে দিয়েছিলাম, কারণ এতদিনে জমিয়ে রাখা গল্প এইটুকুতে কি আমাদের শেষ হয়? তারপরে তো স্টার্টার এসে যায়, স্টার্টার একটু খাওয়া দাওয়া করলাম। স্টার্টারে ছিল চিকেন পকোড়া, ভেজ পকোড়া।
আমরা সবাই এসে পৌঁছে গেছি, কিন্তু ফোনের এখনো পাত্তা নেই।
এখন আমরা অনেক আড্ডা মারছি, কারণ এতদিন পর আমাদের সবার দেখা হয়েছে, বুঝতেই পারছো কলেজ শেষ হওয়ার পর তো সবার সাথে সেইভাবে দেখাই হয় না। এই রিম্পার বিয়ের জন্যই আমাদের আবার দেখা হলো। আর এই যে মধুমিতা, ওর সাথেও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে আমরা রিম্পাকে বিয়ের গিফটটা দিয়ে দিলাম এখানে। এই যে এখন বর এসে গেছে, এবার শালিরা গেট ধরবে, তার সঙ্গে আমরাও যুক্ত হয়েছিলাম, কারণ আমাদেরও বান্ধবী বলে কথা। আর আমি কিন্তু আর ভয়েস ওভার দিইনি, তোমরা এমনিই শোনো, তোমরাও আনন্দ পাবে খুব।
কত টাকা, কত টাকা চাই?
अच्छा।
আমাদের আন্দোলন জারি থাকবে।
এবার আমরা খেতেও বসে গেছিলাম, কারণ আমাদের বাড়িতেও কিন্তু ফিরতে হবে, আর সব খাবারগুলো কিন্তু খুব ভালো খেতে ছিল।
এখন রাত সাড়ে এগারোটা বেজে গেছে, আমি এই বাড়ি ঢুকলাম আর সেইভাবে আমি ব্লগ করতে পারিনি, বুঝতেই পারছো বান্ধবীর বিয়ে, আমরা খুব মজা করেছি, আড্ডা মেরেছি, কারণ এত দিন পর আমাদের সবার দেখা। আর যেটুকু করেছি ভিডিও তোমরা তো দেখতেই পারবে। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা subscribe করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বাই।